দেড়টা কাঁচা আলু আর দেড় কাপ আটা দিয়ে থাকছে আজকের আয়োজনে দারুণ একটা নাস্তার রেসিপি, একদম ইউনিক একটা রেসিপি আর খুবই সোজা, যে কেউ তৈরি করে নিতে পারবে। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে আলু আর আটা দিয়ে দারুণ বিকালের একটা স্পেশাল নাস্তা, একেবারে ভিন্ন স্বাদে। তো নাস্তাটা কিভাবে তৈরি করলাম চলুন বন্ধুরা দেখে আসি। তো নাস্তাটা তৈরি করার জন্য এখানে আমি দেড়টা আলু, মানে একটা আর একটা ছোট্ট আলু নিয়ে নিয়েছি, তাই কিন্তু দেড়টা আলু বলেছি। তো তোমরা এখানে কিন্তু তোমাদের প্রয়োজন মতো আলুটা ব্যবহার করবে। আমি অল্প বানাবো এ কারণে আমি অল্পই নিয়েছি, তবে এই অল্প দিয়েই কিন্তু অনেকগুলো হয়েছিল, প্রায় দশ থেকে বারোটা মতো নাস্তার তৈরি হয়েছিল। ঘরে যদি কিচ্ছু না থাকে, এরকম দুটো আলু থাকে আর হাফ সরি দেড় কাপ আটা থাকে, তাহলে কিন্তু ইজিলি নাস্তাটা তৈরি করে নিতে পারবে। বিকালে চায়ের আড্ডা তো জমেই যাবে এরকম একটা ভিন্ন স্বাদের নাস্তার রেসিপি থাকলে। তো নাস্তার রেসিপিটা যেমন তৈরি করা ইজি, খেতেও কিন্তু দারুণ টেস্টি। আর বন্ধুরা আমার কেটে নেওয়া হয়ে গেছে আলুগুলো। দেখো এই যে খোলাগুলো আমি ফেলে দিচ্ছি আজকে, বাট খোলাগুলো দিয়ে কিন্তু দারুণ ভর্তা রেসিপি হয়। তোমরা চাইলে ভর্তা রেসিপি তৈরি করে খেতে পারো। আর ভর্তার রেসিপির একটা ভিডিও আছে আমার চ্যানেলে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এতে আমার চ্যানেলটাও ভিজিট করা হয়ে যাবে তোমাদের। যাই হোক, আলুগুলোকে এইভাবে আমি এখন কুড়িয়ে নিচ্ছি, মানে গ্রেট করে নিচ্ছি। আলুটা কিন্তু অবশ্যই এইভাবে গ্রেট করে নিতে হবে। তো বন্ধুরা তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই তোমরা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর তোমাদের একটা লাইক আমার ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে, আর এতে করে আমার ভিডিও বানানোর উৎসাহ জাগবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আলুগুলো দেখো আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। তো এই আলুগুলো গ্রেট করে নেওয়ার পরে কিন্তু আমাদের ভালোভাবে ধুয়ে নিতে হবে নাস্তাটা তৈরি করার জন্য। তো আমি দেখো কি দারুণভাবে মিহি করে কুচিয়ে নিয়েছি আলুগুলো। তোমরাও কিন্তু এইভাবে কুচিয়ে নিতে পারো বটির সাহায্যে, তাতেও কোনো সমস্যা নেই। এরকম গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারো, তাতেও সমস্যা নেই। তোমাদের যেটা ইজি মনে হবে তোমরা সেভাবেই করে নেবে। তো যাই হোক, এখন আমি কড়াই চলে আসলাম আর প্রথমে দিয়ে দিলাম জিরা ফোড়ন, সাথে দিচ্ছি একটু আদা কুচি। আদা কুচিটা দিলে কিন্তু দারুণ একটা ঘ্রাণ আসবে নাস্তায় আর খেতে দারুণ লাগবে। আর দিয়ে দিলাম আমি দুইটা পেঁয়াজ। এখানে পেঁয়াজটাকে কিন্তু আমি লাল লাল করে ভাজবো না, জাস্ট কাঁচা স্মেলটা চলে গেলে আমি বাকি মশলা এখানে অ্যাড করব। আর এভাবেই কিন্তু নাস্তাটা বেশি টেস্টি হবে। তো দেখো, এ পর্যায়ে এসে আমি ধুয়ে রাখা আর আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দেওয়ার পর আমি এখানে দুই থেকে তিন মিনিটের মতো আমি আলুটা পেঁয়াজ আদা সাথে ভালোভাবে মিক্সড করে নেব। তবে বন্ধুরা, আমি ফোড়নে এখানে শুধু জিরা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু সরিষাও ব্যবহার করতে পারো। তবে আমার সরিষাটা বেশি পছন্দ না এভাবে ফোড়নে, এ কারণে আমি স্কিপ করেছি। তোমরা চাইলে দিয়ে নিতে পারো যদি তোমাদের পছন্দ হয়। তো এখন আমি এখানে গুঁড়ো মশলার ভিতর প্রথমেই দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, তারপর দিয়েছি পরিমাণ মতো লবণ, ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, সবশেষে দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা। তোমরা অবশ্যই চাট মশলাটা ব্যবহার করবে, আর যদি চাট মশলা না থাকে তাহলে একটু গরম মশলার গুঁড়োও দিতে পারো, এতে কিন্তু দারুণ ফ্লেভার আসবে আর দারুণ টেস্টে লাগবে। তো এখন সব কিছু আলুর সাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি দুটো কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, যদি ছোটরা খায় তাহলে কিন্তু তোমরা এতটা ঝাল ইউজ করবে না, একটু কমিয়ে দেবে, তাতে বাচ্চারাও কিন্তু আনন্দ করে খেতে পারবে নাস্তাটা। আর সাথে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচানো। তবে ধনিয়া পাতাটা আমি দুই স্টেপে ব্যবহার করব। এখানে প্রথম স্টেপে দিয়ে দিলাম। আর আলুর সাথে এখন সব কিছু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিয়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এই পানিতেই কিন্তু ডোটা তৈরি করব, তাই আলুটাও সিদ্ধ করব, এই জন্য একটু পানি বেশি দিতে হবে। প্রথমে আমি এই তিন থেকে চার মিনিট এটাকে জাল করব। যেহেতু আলুগুলো গ্রেট করে রাখা, তাই এটা বয়েল হতে বেশি সময় লাগবে না। তো আলু বয়েল হওয়ার পর কিন্তু এখানে আমি ময়দাটা অ্যাড করব। তো দেখি চলো কি অবস্থা। এখানে কিন্তু আলুটা আমার বয়েল হয়ে গেছে। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছো। এখন এর ভেতর আমি ময়দাটা দিয়ে দেব। তবে তোমরা চাইলে ময়দার পরিবর্তে আটা বা চালের গুঁড়িও ব্যবহার করতে পারো। চালের গুঁড়িতেও কিন্তু অনেক ক্রিস্পি হবে আর টেস্টটা আরও দারুণ আসবে। তো আমি দেড় কাপ আটা দিয়েছি, দিয়ে এখন ভালোভাবে মিক্সড করে নিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব এই নাস্তা রেসিপিটার জন্য।
তোমরা কিন্তু বিকেলের আড্ডাতে এই ভিন্ন স্বাদের নাস্তার রেসিপিটা ট্রাই করতে পারো। তো বন্ধুরা, তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, যারা এ পর্যায়ে এসে লাইক দিতে ভুলে গেছো, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমাদের অনেক উৎসাহ জাগায়। দেখো আমি ডোটা এভাবে তৈরি করে নিয়েছি আর এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব এই পাঁচ থেকে সাত মিনিটের মতো। অবশ্যই সেট হওয়ার জন্য কিন্তু এটাকে ঠান্ডা করতে হবে। আর দ্বিতীয় স্টেপে ধনিয়া পাতা এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন ডোটাকে ঠান্ডা করে নিয়ে একটু মাখিয়ে নেব। এই নাস্তাটা কিন্তু দেখতে যেমন দারুণ লাগে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা, তোমরা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লেগেছে তোমাদের খেতে। তো আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়ে এখান থেকে ছোট্ট একটু করে লেচি কেটে নিচ্ছি। অবশ্য তোমরা যদি চাও এটা রুটি বেলেও করতে পারো, বাট আমার কিন্তু এইভাবেই ইজি মনে হলো। আমি তাই এখন আমার পছন্দ মতো শেপ দিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নিও। বিকালে চায়ের আড্ডায় ছোট বড় সকলের জন্য তৈরি হয়ে গেল দারুণ নাস্তা রেসিপি। যে কেউ কিন্তু খুবই পছন্দ করবে। তুমি যদি একবার কাউকে বানিয়ে খাওয়াও তাহলে কিন্তু সে আবারও তোমার কাছে রিকোয়েস্ট করবে এই রেসিপিটা তৈরি করে দেওয়ার জন্য। একদমই ভিন্ন স্বাদ। দেখো আমি চার কোনা শেপ দিয়ে নিচ্ছি, আর এর পুরুত্বটা তোমরা দেখেই বুঝতে পারছো, অতিরিক্ত পাতলা করা যাবে না। তো এই যে এইভাবে কিন্তু আমি সমস্ত নাস্তাগুলো এখন রেডি করে নেব, আর তারপর চলে যাব দ্বিতীয় স্টেপে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থেকো। তবে এই যে আরও একটা তৈরি করে নিচ্ছি। তবে বন্ধুরা, তোমরা যদি চাও এর ভিতর ডিম ইউজ করতে, তাহলে কিন্তু ডোটা তৈরি করে নেওয়ার পরে কিন্তু একটা ডিম কি দুইটা ডিম ভেঙে দিতে পারো, অথবা এইভাবে নাস্তাটা রেডি করে নিয়েও ডিমের ভিতর কোট করে তেলের ভিতরে দিতে পারো, তাতে নাস্তাটা আরও সুন্দর হবে।
তবে আজ আমি ডিম ছাড়াই তৈরি করেছি। তো এইভাবে রেডি করে নিলাম সবগুলো নাস্তা। দেখো কতগুলো হয়েছে, দেড় কাপ আটা দেড়টা আলুতে। তো আমি এখন কড়াইয়ে তেল দিয়ে নিলাম। তেলটা কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না। তো আমি হাতে দেখলাম একটু তাপ উঠছে, মানে একটু গরম হয়ে গেছে। তো অতিরিক্ত না, এই কুসুম গরমের থেকে একটু বেশি গরম হবে এরকম পর্যায়ে আসলে নাস্তাগুলো একে একে দিয়ে দেব। আর নাস্তাগুলো কিন্তু অনেক সাবধানে ভাজতে হবে। তেলের ভিতর দেওয়ার সাথে সাথেই কিন্তু এটাকে উল্টানো যাবে না। পরবর্তী সাইড লাল লাল না হওয়া পর্যন্ত এটাকে উল্টাবে না বন্ধুরা, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখো আমার এক সাইডটা লাল লাল হয়ে গেছে, আমি এখন উল্টে দিচ্ছি। এই আমি পাঁচ থেকে সাত মিনিট মতো এটাকে রেখেছিলাম, তারপর উল্টে দিচ্ছি। তো বন্ধুরা তোমাদের আবারও বলছি, তেলটা কিন্তু অতিরিক্ত গরম করবে না। আর চুলোর জালটা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম টু লোতে রেখেই ভাজতে হবে। যদি বেশি হিটে দাও তাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো দেখো বন্ধুরা কালারটা কি দারুণ এসেছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। চায়ের আড্ডায় কী খাবো কী খাবো না ভেবে এরকম একটা নাস্তার রেসিপি রাখবে, সবাই কিন্তু খুব আনন্দ করবে বন্ধুরা। তো দেখো আমার দুই সাইডটা কি সুন্দর হয়ে গেছে, আবার ফুলেও উঠেছে। তোমরা তো দেখেই বুঝতে পারছো বন্ধুরা। তো মুখরোচক এরকম নাস্তার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে ভিজিট করো। আর এখন এটা কিন্তু আমার ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিয়ে একটা প্লেটে পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। তো দেখে বুঝতে পারছো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে নাস্তাগুলো। তবে তোমরা চারকোনা শেপ দিতে না চাইলে কিন্তু অন্য যে কোনো শেপে তৈরি করে নিতে পারো তোমাদের পছন্দ অনুযায়ী। তো দেখো পরিবেশন করে নিচ্ছি আমি। এখান থেকে কিন্তু তোমাদের একটা ভেঙেও দেখিয়ে দেব ঠিক কতটা ক্রিস্পি হয়েছে, ভিতরটাও কেমন হয়েছে।
বাই the way, আপনারা দেখছিলেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেমন খুশি তেমন রান্নার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।